ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ভাবতেছেন, এটা হলো কুমিল্লা কোম্পানীগঞ্জ বাস টার্মিনাল। এই সামনে কিন্তু বাস টার্মিনালটা দেখা যাচ্ছে। তো আজকে মেঘলা আকাশ, পরিবেশটা অনেক সুন্দর। ভাবলাম যে কুমিল্লা কোম্পানীগঞ্জ ইউপি মার্কেটের ছাদ থেকে কোম্পানীগঞ্জটা খুব সুন্দর লাগছে এবং ওয়েদারটা অনেক সুন্দর। তো ভাবলাম যে আমার ইউটিউব ফ্রেন্ড যারা যারা আছে সকলের মাঝে নতুন আরেকটা আপডেট ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলের নাম হলো Aman Official, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন এবং নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে যেন তুলে ধরতে পারি, সকলে আমার ভিডিওটা না টেনে দেখতে থাকেন। এটা হলো কুমিল্লা কোম্পানীগঞ্জ ওয়াপদা অফিস। এখন তো এটা ধ্বংস হয়ে গেছে, এটা অনেক বছর আগের অফিস, এখন তো সব হয়ে গেছে পল্লী বিদ্যুৎ অফিস। তো এটা কিন্তু কোম্পানীগঞ্জ বাস টার্মিনাল এবং কোম্পানীগঞ্জ কলেজ সুপার মার্কেটের পাশেই। বর্তমানে এই সামনেরটা কিন্তু কলেজ সুপার মার্কেট। এগুলো কিন্তু কোম্পানীগঞ্জের একটা অংশ, নবীনগর রোড ওই পাশটা। তো যারা যারা ইউটিউবে আমার এই ভিডিওটা দেখতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগও করে দিবেন। বর্তমানে কোম্পানীগঞ্জের আশেপাশের প্রচুর লোকজন আছে যারা কোম্পানীগঞ্জটা দেখার জন্যে অনেক আফসোস করে থাকে। যারা প্রবাসে আছে, কোম্পানীগঞ্জের আশেপাশের প্রত্যেকটা গ্রামের লোকজনেরই কিন্তু একটাই প্রাণের শহর কোম্পানীগঞ্জ। তো আজকে কোম্পানীগঞ্জের এই একটা অংশ আমি আমার এই ইউটিউব চ্যানেলে তুলে ধরার চেষ্টা করতেছি। যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা দেখতেছেন, সকলে না টেনে পুরো ভিডিওটা দেখবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার প্রবাসী বন্ধুরা, যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, বেল বাটনটা বাজিয়ে দেন, যেন নিত্য নতুন ভিডিও করলে আপনাদের মাঝেই প্রথমে চলে আসে।
শহর, বন্দর, গ্রাম অঞ্চল এবং পর্যটক যে স্পটগুলো আছে, বেশিরভাগ কিন্তু এইগুলাকে নিয়ে আমি ভিডিও করে থাকি, যেন আপনারা আমার ভিডিওগুলা দেখতে পারেন সবসময়। তো দর্শক, যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওগুলো দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ, তাদেরকেই বলছি বন্ধুরা, আমার চ্যানেলের নাম Aman official. যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। কুমিল্লা কোম্পানীগঞ্জের নতুন একটা ভিডিও আপনাদের মাঝে এখন উপস্থিত করতেছি। বর্তমান যে লাইভ ভিডিওটা, পরিস্থিতিটাও আপনারা দেখতে পারতেছেন, খুব সুন্দর লাগতেছে। মেঘলা আকাশ, কি সুন্দর একটা পরিবেশ, যেমন ঢাকা ব্যস্ত নগরের মতো কিন্তু লাগতেছে। আর বাস্তবেই কিন্তু আমাদের কুমিল্লা কোম্পানীগঞ্জ কিন্তু একটা ব্যস্ত শহর এবং কুমিল্লার পরে কিন্তু কুমিল্লায় উত্তরে কুমিল্লা কোম্পানীগঞ্জ বাস টার্মিনালটা কিন্তু একটা খুবই ব্যস্ত একটা শহর। এটা ছোটোখাটো কিন্তু এটা কিন্তু কম না। আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলে, যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করেন নাই, তাদেরকেই বলছি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধারণ করতে পারি।